একটু জল খা। বসে না, তোরা বসো তো সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি কেন আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, এখন এই কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে 50, 100 বছর, 200 বছর তো লোক বাড়বে।
অনেকবার আজকেই দেখুন আমি তো এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এইটা তো আমি কি করেছি, এরকম ছিল ভেঙে গেছে, আমি 25 একর।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। মমতা ব্যানার্জির দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে বিজেপির কোনো নেতাই যাননি, কিন্তু দিলীপ ঘোষ সস্ত্রীক সেখানে উপস্থিত হয়েছেন। এ নিয়ে বিজেপি সাধারণ সমর্থকদের মধ্যে চরম প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আদতে ওটা জগন্নাথ মন্দির কিনা জগন্নাথ কালচারাল সেন্টার, সেটা একটা প্রশ্ন। সরকারের তরফ থেকে বিজেপির অনেক নেতাকেই আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু সস্ত্রীক দিলীপ ঘোষ ছাড়া আর কেউ সেখানে যাননি। পশ্চিমবঙ্গে মাননীয় মমতা ব্যানার্জির সরকার যে রাজনৈতিক বাতাবরণ তৈরি করেছে, তাতে কোনো সুস্থ রাজনৈতিক জ্ঞান সম্পন্ন লোকের পক্ষে তৃণমূলের ডাকা কোনো সভায় যোগদান করা উচিত হয়েছে কিনা তা জনগণের প্রতিক্রিয়া থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে। তৃণমূল বিরোধী দল হিসাবে বিজেপিকে কোনো সম্মান দেয় তৃণমূল কংগ্রেস? রাজ্য বিধানসভায় সেই সৌজন্য কি দেখা যায়? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জেলায় জেলায় যে সরকারি মিটিংগুলো করেন, সেখানে বিজেপির বিভিন্ন নির্বাচিত এমএলএ এমপিরা আমন্ত্রণ পান না কেন? প্রশ্ন এখানে। সরকারি কাজেও তৃণমূলের দলবাজি। বিধানসভায় বিরোধী দলনেতার পদটি অত্যন্ত সম্মানের ও গুরুত্বপূর্ণ। মাননীয় মুখ্যমন্ত্রী পরেই সম্মানের দিক থেকে মাননীয় বিরোধী দলনেতার সম্মান হওয়া উচিত কিনা, এটাই সংসদীয় রীতিনীতি। সে সম্মান কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাননীয় প্রধান বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীকে দেন?
যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী mamata banarjee নন্দীগ্রামে মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীর কাছে ভোটে হেরে গেছেন, তাই তার প্রচণ্ড রাগ শ্রী শুভেন্দু অধিকারীর উপর। মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীকে বিধানসভায় কোনো বক্তব্য রাখতেই দেন না বা ইচ্ছা করে সময় দেন না মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। উপরন্তু আমরা দেখেছি মাননীয় স্পিকারের নির্বাচনী ক্ষেত্রে বারুইপুরে বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীকে কলকাতার হাইকোর্টের পারমিশন নিয়ে মিটিং করতে হয়। স্থানীয় পুলিশ মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারীকে সামান্য একটা মিটিং করতেও পারমিশন দেন না। রাজ্য বিধানসভার শুভেন্দু অধিকারীদেরকে মাসের পর মাস সাসপেন্ড করে রাখেন বিমান বন্দ্যোপাধ্যায়রা। এই সৌজন্যের রাজনৈতিক বাতাবরণ সৃষ্টি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী mamata banarjee। তাকে সবসময় পরাজয়ের ভীতি পিছন ধাওয়া করে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী mamata banarjee এত কাজ করেছেন যে পরাজয়ের ভীতি তাকে তাড়া করে বেড়াচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী mamata banarjee পশ্চিমবঙ্গে বিজেপি কর্মীদের খুনের রাজনীতি কায়েম করেছেন। বিজেপি কর্মীদের লাশের উপর দিয়ে তৃণমূল রাজত্ব চলছে। এটা কি মাননীয় দিলীপ ঘোষ মহাশয় জানেন না? মাননীয় দিলীপ ঘোষের সভাপতিত্বের কালখণ্ডে কতজন বিজেপি কর্মী খুন হয়েছেন? মিথ্যা মামলার কথা ছেড়েই দিলাম। পশ্চিমবঙ্গের কোনো সংকটময় পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী কি সম্মানের সঙ্গে কোনো বিরোধী দলকে ডাকেন বা সর্বদলীয় বৈঠক ডাকেন? আসলে দিলীপ ঘোষের 61 বছর বয়সে নতুন বিয়ে হয়ে ভীমরতি ধরে গেছে, জ্ঞানকাণ্ড সব লোপ পেয়েছে। দিলীপ ঘোষের মতো নেতৃত্বের কাছ থেকে বিজেপির সাধারণ সমর্থকরা এটা আশা করেনি। মেদিনীপুরে এক অখ্যাত পাড়াগা থেকে উঠে এসে পশ্চিমবঙ্গের রাজনৈতিক জগতে স্থান করে নিয়েছিলেন দিলীপ ঘোষ। এই স্থান করে নিতে তাকে অনেক বছর ধরে অনেক পরিশ্রম করতে হয়েছে, আর এক লহমায় তা ধ্বংস করে দিলেন দিলীপ ঘোষ। শিক্ষাগত যোগ্যতা কম, তথাগত রায়ের ভাষায় বলতে হয় ক্লাস 8 পাস ফিটার। 21শে নির্বাচনে দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির সূক্ষ্ম রাজনীতির মারপ্যাচটি বুঝতে পারেননি। দিলীপ ঘোষ সম্পর্কে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সঠিক মূল্যায়ন করে তাকে কোনো পদ দেওয়া হয়নি। আমরা সাধারণ মানুষ তা হয়তো বুঝতে পারিনি, তাই নানা ধরনের প্রশ্ন তুলেছিলাম দিলীপ ঘোষ সম্পর্কে। mamata banarjee সম্পর্কে বর্তমান পশ্চিমবঙ্গের জনমানুষের মনোভাব অনুধাবন করতে পারছেন না দিলীপ ঘোষ। বিজেপির কর্মীদের কাছ থেকেই তাকে গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে। দিলীপ ঘোষ মুখে বড় বড় কথা বলছেন। পশ্চিমবঙ্গে বিজেপিতে দিলীপ ঘোষের চ্যাপ্টার ক্লোজ করে দেওয়া উচিত। দিলীপ ঘোষ যাক তৃণমূলে, জয়প্রকাশ মজুমদার, বাবুল সুপ্রিয় যেমন গেছে। যারাই তৃণমূলের সঙ্গে যাবে তাদের লোকে সন্দেহের চোখে দেখবে এবং দালাল হিসেবে গণ্য করবে। 21-এর বিধানসভা নির্বাচনে তিনি ব্লান্ডার করেছেন, সেটা তার ইচ্ছাকৃত কিনা জানি না। ভোট গণনার দিন সকাল 10টার দিকে শ্রী দিলীপ ঘোষ সাংবাদিক সম্মেলন করে স্টেটমেন্ট দিয়ে বসলেন, আমরা হেরে গেছি। তৎক্ষণাৎ তৃণমূল দিলীপ ঘোষের বক্তব্যকে ব্যাপকভাবে ভাইরাল করল। তখনও অনেক কেন্দ্রে ভোট গণনা শুরুই হয়নি, ফলে যা হবার তাই হয়েছে। বিজেপি কর্মীরা মনোবল হারিয়ে গণনা কেন্দ্র ছেড়ে চলে গেছে। আর তৃণমূল সোয়াশায় কারচুপি করেছেন, সরকারি কর্মীরাও তৃণমূলের সাথ দিয়েছে। হাওড়ার তৃণমূলের এক নেতা প্রকাশ্যেই বলেছেন, বর্তমান তৃণমূলের এক এমএলএ প্রথমে ৬,০০০ ভোটে বিজেপির কাছে হেরে গিয়েছিল। বিজেপির কাউন্টিং এজেন্টদের অনুপস্থিতির সুযোগে ৬,০০০ ভোটের হারকে ২৬,০০০ ভোটে লিড দিয়ে তৃণমূলকে জেতানো হয়েছে। এরকম কত কেন্দ্রে হয়েছে কে জানে। মাননীয় mamata banarjee ঝানু রাজনীতিবিদ, তার ফাঁদে পড়ে দিলীপ ঘোষের মতো কত বিজেপির নেতার পদস্খলন ঘটবে কে জানে। এমনিতে বিজেপি রাজ্য স্তরে বা জেলা স্তরে তৃণমূল দালালেরা সব ঢুকে বসে আছে। এরাই বিজেপির অন্তরের খবর টাকার বিনিময়ে তৃণমূলের কাছে লিক করছে। এ সম্পর্কে আরেকটি এপিসোডে বলবো, তবে এটুকু বলতে পারি, তৃণমূলের ফাঁদে পড়ে দিলীপ ঘোষের মতো অনেক নেতার রাজনৈতিক ভবিষ্যৎ ধ্বংস হবে। নিহত বিজেপি কর্মীদের প্রেতাত্মা দিলীপ ঘোষের কাছে প্রশ্ন করছে, নেতাদের কথা শুনে বিজেপি করতে গিয়ে এই জন্য তারা জীবন বলিদান দিয়েছেন। দিলীপ ঘোষ ধিক ধিক ধিক্কার। এরকম আরো অনেক কিছু দেখতে হবে। মজা মারল ফজু ভাই, আমার কেবল ঘুম কামাই। দিলীপ ঘোষকে সঙ্গ ফিরিয়ে নিয়ে যাক। অনেক মিডিয়া ও ইউটিউব চ্যানেল থেকে বলা হচ্ছে দিলীপ ঘোষ তৃণমূলে যোগ দিচ্ছেন। আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূলের হিন্দু মুখ কি দিলীপ ঘোষ সময় এর উত্তর দেবে। mamata banarjee হিন্দু ভোট ভাঙার জন্য দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ করলেন, তাতেও তিনি সফল হবেন না, কারণ হিন্দুরা মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে না এবং মুসলিম শোষণকারী হিসাবে চিহ্নিত। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরে কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরে কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনা ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমরা তা গুরুত্ব বুঝে প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।